আসসালামু আলাইকুম, শুভ সকাল আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের ভালোবাসা আর দোয়াতে। তা শুভ সকাল। আমি সকালটা স্টার্ট করছি, এখন বাজে 6টা, এই 6টা না 5টা বেজে গেছে, 5টা বাজে উঠেছি। উঠে এবারে এই যে কাজ করতেছি, এখন কিছু কিছু ছাবগা ছাবগা বাকি আছে। তা আজকের 11টার মধ্যে ফিনিশ করতে হবে, কারণ আজকের বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি যাব। তা চলো কাজটা করে নিই, একটু পরে উঠবো। এখন তো বললাম 5টা বাজে, মানে 6:30টার সময় পানি আসবে, পানি এলে উঠবো, ততক্ষণ কাজ করি। তা আমার চুড়িটা কেমন লাগছে তোমাদের দেখিয়ে দিলাম, হাতে চুড়ি পরেছি অনেক দিন পরে। তা এই তো কাজটা, পানি এসে গেছে, তাই কাজটা দেখিয়ে দিচ্ছি। কাজটা এইদিকে হয়ে গেছে, একটা বুটির এইটুকু বাকি আছে, শুধু এইটুকু। তারপরে এইগুলো সব ফিনিশ হয়ে গেছে, তাই এইটুকু বাকি আছে, এইটুকু করে ফেলে করবো। কাজটা আগে সেরে ফেলি, না কাজ সারলে তা পানি এসে গেছে, আস্তে আস্তে একদিক দিয়ে ভর্তিছি আর একদিক দিয়ে কাজ সারছি। তা সকালটা সবুজ এবং সুন্দর দিয়ে শুরু করছি। তোমরা কে কোথায় থেকে বলছো আর কেমন আছো আমাকে জানাবে। তা এদিকে কথা বলতে বলতে কাজ সারা হয়ে গেল, পুরোটা ভিডিওটা করিনি, মানে অনেক বড় ভিডিও হয়ে যাবে। কাজ হাঁড়ি মাজা হয়ে গেছে, এবারে উঠুন দাবাটা ঝাড় দিচ্ছি। বাকুল ঝাড় দেওয়া দেখা হয় না, হয়নি। আমি লাস্টে দাবা ঝাড় দিই, বাকুল ঝাড় দিই, কারণ আগে টাইম কলের পানি যদি চলে যায় আর আসবে না এখন সেই দুপুরবেলা। তা ঝাড়ুটা দিয়ে নিই। তা পিঁমড়ে, লাল পিঁমড়ে এত হয়েছে যে কি বলবো, লাল পিঁমড়ের জ্বালা। আর এই সাইকেলটা তোমার দাদা ভাইয়ের না, হয়তো অনেকে ভাববে তোমার দাদা ভাইয়ের সাইকেলটা সারাতে দিয়েছে, পয়সার জন্য আনতে পারেনি। এটা কালকেরে একটা যৌতুক কিনতে গেছে, আজ দুদিন ভোর হেঁটে হেঁটে রাখেনি। তা বলেছে সকালবেলা আমি আসছি। তা ওনার ঘর তো মাউদপুর, আর ওখান থেকেই ওনার ভাইয়ের একটা ভাইয়ের সাইকেল নিয়ে ঘরে এসেছে। আজকের হয়তো সকালবেলা গিয়ে কি কিনে আনে সেটাও দেখাবো, আর আপডেটটাও পুরো দেখাবো। তো এখানে কটা কেচে দিয়েছি, ওইগুলো কাচাকুচির ছিল, আমার বাদশার জামা, গেঞ্জি আর আমার শাড়ি। তা চিকচিকে চুড়ির চিকচিকে চোখে লেগেছে। তা যাই পারাক, চুড়িগুলো আমার কেমন হয়েছে বলবে। আর আজকে সেই শুভক্ষণ, মানে কি গত 7 বছর কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ি যাইনি, শুধু আমার একটা ভাইপোর বিয়েতে গিয়েছিলাম, তা আবার তোমাদের দুলাভাই যায়নি। তা আজকের আমার ননদের মেয়ের মানে হলুদ, তা বিকেলবেলায় যাব। তার একটুখানি বাকি আছে, 5টা বুটির মধ্যে 4টে বুটি একদম ফিনিশ হয়ে গেছে, একটা বুটির এইটুকু বাকি আছে, হয়তো আর 11টা পর্যন্ত, 10টা কি 11টা পর্যন্ত হবে, আমার কাজ ফিনিশ হয়ে যাবে। তা যাওয়ার প্রস্তুতি নেব। তা অনেক হয়তো বলবে যে কেন তোমাদের কি নিমন্ত্রণ পড়েনি? হ্যাঁ, আমাদের দাউদ পড়ে, মানে বিয়ে হলেই দাওয়াত পড়ে, কিন্তু আমরা যাই না, যাইনি, আমি যাইনি বিশেষ করে তোমাদের দুলাভাইয়ের জন্য। তোমাদের দুলাভাই অন্যরকম, ও কোনো বিয়ে বাড়িতে যেতে চায় না, কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে চায় না, তাই জন্য আমারও যেতে ভালো লাগে না। রান্না করে দিয়ে যাও গো, আবার এসে রান্না করো গো, তা ওই জন্য আমি বলি ঠিক আছে আমিও যাবো নি। তা আজকেরে যাবো সন্ধেবেলা, হয়তো রাত্রে চলে আসবো, কী হয় সেটা আল্লাহই জানে ভালোভাবে। তা এই জন্য আমার লোক মানে আমার মানুষটা ব্যাঁকা বলেই আমি কোনো অনুষ্ঠান বাড়ি যাইনি। তা আবারও নতুন ভিডিও নিয়ে আসবো, শুধু দেখতে থাকবে, বিয়েবাড়ির আপডেটগুলো দিতে থাকবো। হ্যাঁ, আর কাজটা করে ফেলি, সব কাজ সারা গেছে, এখন চা খাইনি, উঠলে তবে চা খাবো।
আর আসা হয়নি। তা এইটা একজনকে দেখাচ্ছে, এটা কে বলো তো? এটা হলো আমার নাতি, আমার বড়দার ছেলে, নাতি মানে বড়দার মেয়ের ঘরের ছেলে, 9 দিনের ছেলে। তা দেখতে গিয়েছি, নাতিকে দেখতে গেছি, খালি হাতেই গিয়েছি, কারণ আমার ঘরের পাশেই এসেছে। তা হয়তো কোনো এক সময় কিছু হয়তো দিতে পারি, এখন নয়। তা আমার বড় ভাই বলতে আসো না গো, আসো না গো। তা এই সকাল সুন্দর সন্ধ্যেটা অনেক সুন্দর লাগছে, তাই তোমাদের তুলে দেখালাম।
আমি বলতে নেই, হ্যাঁ হয়।
একটু হাওয়া খেতে গেছি সারাদিন পরে, এই তো 5টা মিনিট সময় পাই একটু বসার বাইরে গিয়ে, তাই বসেছি আর একটু হাওয়া হচ্ছে, কেউ নেই, বেশি কেউ নেই।
এই।
আর আমার একটা কাকিমা আছে আর দুটো কাকা আছে, তারা গল্প করছে, তাই আর বেশিক্ষণ বসিনি, আমি উঠে চলে এসেছি। শুধু একটু দেখিয়ে দিলাম তোমাদের হাদা ভুদা আপুকে, সব থেকে ভুদা মানুষ যে কোনো শাগে পাঁচে নেই। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরিবারের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।